সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল কুক উইথ মিতে। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি বাচ্চাদের জন্য দুধ ডিম কতটা উপকারী, সেই সাথে আছে কলা। তবে অনেক বাচ্চাই আছে কলা খেতে পছন্দ করে না, তাদের এভাবে আপনারা একটা পিঠা তৈরি করে দিতে পারেন। প্রথমে কলাটাকে ম্যাশ করে নেবেন, এ পর্যায়ে দিয়ে দিবেন চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে। শুধু বাচ্চারা না, অনেক বড়রাও আছে, তারা কলাটা একটু নরম হয়ে গেলে খেতে চান না, একটু বেশি পেকে গেলেও তারা এটা পছন্দ করেন না। সেক্ষেত্রে আপনারা সেই কলাটা ব্যবহার করেও এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। এখানে আপনারা আটা বা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আটাটা ব্যবহার করেছি। আটাটা দিয়ে আমি ভালোভাবে এটাকে একটি চামচের সাহায্যে মিক্সড করে নিয়েছি। যেহেতু আমি চামচ দিয়ে মিক্সড করতেছি তাই আমার একটু সময় লাগতেছে। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও ভালোভাবে মেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার মিক্সড হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে ভেজে নিব। যে জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মাঝারি রেখে আমি পিঠাগুলোকে ভাজবো। তাড়াহুড়া করা যাবে না, সেক্ষেত্রে পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কলার পিঠাটা ভাজা অলমোস্ট শেষের দিকে। যেসব বাচ্চারা কলা খেতে পছন্দ করেন না তাদেরকে আপনারা এভাবে কলা পিঠা তৈরি করে দিলে আশা করা যায় অবশ্যই তারা খুব পছন্দ সহকারেই খাবে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।